Good morning guys, welcome back to another new daily vlog. অনুশীলনের জন্য একদম রেডি আমি, শুধু নাস্তা করব আর বেরিয়ে যাব। নাস্তা নিয়ে যদি বলি, আপনারা জানেন আমি কি নাস্তা করব, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ডিম, ছোলা, ব্যানানা। একদিন আমি এই ডিম, ছোলা, ব্যানানা কেন ক্রিকেটারদের জন্য ভালো একটা নাস্তা, সেটার ভিডিও তৈরি করার চেষ্টা করব। চলেন তাহলে শুরু করি আজকের নাস্তা। ফাইনালি চলে এসেছি cricket academy অফ ময়মনসিংহে। ইতিমধ্যে আমাদের ওয়ার্ম আপ সেশনটাও শেষ হয়ে গিয়েছে, কেননা আমরা দেরি করে ফেলেছিলাম। আজকের একাডেমিক প্র্যাকটিস সেশনটা হচ্ছে আমাদের গ্রুপে স্কিল ট্রেনিং, আর যারা বি গ্রুপে আছে তাদের হচ্ছে ফিল্ডিং সেশন। আজকের ব্লগে আমি আমার স্কিল ট্রেনিংটাকে দেখানোর চেষ্টা করব, আমার ড্রিলস, আমার ব্যাটিং, যাই করি না কেন। আর একাডেমিক অনুশীলনটা তো দেখাবোই আপনাদেরকে। I hope আপনারা ব্লগটি এনজয় করবেন এবং ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলেন তাহলে শুরু করা যাক আজকের daily vlog. Let's cricket academy of ময়মনসিংহে ডে বাই ডে স্টুডেন্ট বাড়ছে, যদিও এর একটা কারণ হচ্ছে শীঘ্রই Mymensingh premier division cricket league, first division cricket league, second division cricket league, এমনকি থার্ড ডিভিশন ক্রিকেট লিগ পর্যন্ত হয়তো বা মাঠে গড়াবে, যার কারণেই ক্রিকেটাররা মাঠমুখী হচ্ছে। ভালো আছো শাহরিয়ার? তুমি কি অবাক হয়েছো গতকাল আগামীকাল আবার ফিল্ডিং সেশন?
ব্যাটসম্যান যায় সেট যায় ডাউন উইকেট খেলাম, কালটা খেলা করে এক খেলুন জানা 15-20 বল খেলতে পারো না, নাই না তাহলে বড় কেমনি খেলতে পারো? আমার জানতে যাই গেলি ডাউন উইকেট খেলতে কোন বলারে আমি ডাউন যাই এটা মুখস্থ করতে হবে, কয়েকটা বল লাগে, 4-5 বল খেলতে গেলে ডাউন উইকেট। তুমি যদি বলারের দিকে তুমি তোমাকে একটা তুমি যতই এমনি করে বল মারছো, তুমি যদি এদিকে থাকো নর্মালি তোমাকে অন সাইডে খেলতে ইচ্ছা করবে, এখন তোমার এই সাইডে বলগুলো তো খেলতে পারো না, জায়গা দ্বারা তুমি খেলে কাছাকাছি বল এদিকে খেলতে পারবা, বডির কাছাকাছি বলটা ছাড়া শিখতে হবে তোমাকে। বলার যখন দিক দিয়ে তুমি একটা মারবে দুইটা মারবে, হুক শুনে তুমি কম করছো, তোমাকে অনবরত বল মারতে থাকতে হবে, তোমার বল মারতে থাকতে হবে, তোমাকে শর্ট বল হ্যান্ডেল করে শিখতে হবে। আর এবার তুমি যদি কম না হয় বল দেখে দেখে তোমাকে ছাড়াটা আমাকে খেলতে হবে। এমন জায়গায় বল আসবে যে তুমি এটা খেলতে পারতেছো না, হ্যাঁ এমন বললে বললে কিন্তু লাভ আছে। বলটারে দেওয়া পিক করো, দেখো, আস্তে করে ছাড়ো, পিছনে যাও, ছাড়ো, পিছনে গিয়া যদি বানাইতে পারো সেদিকটা শর্ট করো, খেলতে হবে তোমাকে, আইদার কন্ট্রোল করতে হবে, আইদার ছাড়তে হবে, কিছু একটা তো করতে হবে। আর যে লেগ স্টাম্পে দাঁড়াইতেছো, ব্যাট খেলতেছো, এরকম পিছনে এসে দাঁড়ায় দাঁড়ায় মারতে হবে, এরকম মারতে হবে, পিছনে আইদার অফ স্টাম্প কিংবা মিড স্টাম্প, অফ স্টাম্পের ভিতরে আইসা বলটারে পুরো বডির ভিতরে নিয়ে এসে কন্ট্রোল করে পরে খেলো। যদি এটা একটু দূরে যায়, বলের উপরে চড়ে স্কোয়ার কাট করো, এখান থেকে দাঁড়ায় জায়গা করে নিয়ে ড্রাইভ খেলো, যদি তা না পারো, হ্যাঁ এরকম ছাড়ো।
cricket academy অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন চলছে। আমি আজকে ব্যাটিং করেছি মেশিন বলে, আমি সাগর ভাই জায়ান। চেষ্টা করেছি ভালো ব্যাটিং করার। সাগর ভাই খুব ভালো ব্যাটিং করেছে, জায়ানও করেছে, আমিও চেষ্টা করেছি। আর হচ্ছে এনজয় করতেছি মোট কথা। এখন আমি আপনাদের cricket academy অফ ময়মনসিংহের অনুশীলনে কিছু চিত্র দেখাবো। এদিকে নেট সেশন চলছে, এইদিকে হচ্ছে আমার বলাররা, এদিকে তাজামুল ভাই, সৌমিত, ব্যাটসম্যান আতিক, এদিকে সাকিন, রবিন ভাই, হুরায়রা, তারপরে হচ্ছে আলিফ, এদিকে কাচিঝুলির ডন খ্যাত রাকিব ভাই, এদিকে মুক্তাগাছা আলামিন, এইদিকে ভালুকার সুমিত, এদিকে শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই ঝিনুক ভাবি শাহরিয়ার। শাহরিয়ার ভাই আজকে প্র্যাকটিস করে কেমন লাগছে?
ঝিনুকরে নিয়ে বসে থাকো পার্কে, চার বিল দেওয়া ঝিনুকরে দেয়া, এটা ঘুম ভাঙছে।
তোমার ঘুম ভাঙে নাই? এইদিকে ম্যাচ সিচুয়েশনে ব্যাটিং চলছে মাটিতে, ব্যাটসম্যান সাকিব, আর এদিকে রিসান, এদিকে আমাদের জাহান ভাই নাটক গোল্ডেনের ডন, শান্ত ভাইয়ের লোক, অফ স্পিনার বলার আবির। এদিকে ম্যাচ সিচুয়েশনের যে ব্যাটিংটা এটা প্রায় শেষ দিকে। ও গুড ব্যাটিং। এই পাশে পেস বোলাররা আছে, পেস বোলারদেরকে একটু দেখাই আপনাদেরকে। cricket academy অফ ময়মনসিংহের পেস বোলাররা সবসময় পরিশ্রমী হয়ে থাকে। হ্যালো পেস বোলাররা,
এই যে এটা হচ্ছে আমাদের মাইক।
কি অবস্থা? এটা কি এনার্জির উৎস?
না না, এটা হচ্ছে আমাদের মাইক্রোফোন।
ও এটা মাইক্রোফোন।
এটা মাঠেই থাকে, আমরা মাঝে মধ্যে এটা নিয়ে বক্তব্য দিই।
ও দেখি দেখি এটা কি? এটা হচ্ছে
না ভাই, আমরা এটা আপনি সিগারেট ভাববেন না।
সিগারেটের শেষ অংশ। এটা পেস
ওটা মনে হয়
বোলাররা যদি মানে ড্রাগস না নেয় তারা আসলে জোরে বল করতে পারে না। এই যে আমি ইতিমধ্যে ড্রাগসের সন্ধান পেয়েছি পেস বোলারদের কাছে।
এটা
ভাই, এটা কি টেস্ট আছে? হেভি।
আমার ব্যাটিং এখনো শেষ হয়নি, এখন আমি ছোট ড্রিল করব 6 মারার, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আজকের মতো আমার ব্যাটিং সেশন শেষ, অনেক ব্যাটিং করেছি আজকে। এবার প্র্যাকটিসের শেষ দিকে আমি। এরকম আমাদের ময়মনসিংহে এরকম অসংখ্য মানুষ আছে, টপ দেয়, কয় তুই 3000 টাকা দে, তারপরে তোরে 10-20 হাজার টাকা নিয়ে খেলা দিতেছি। এরকমটা আসলে কোনোভাবে করা যাবে না। আমার খালা গুরুতরভাবে অসুস্থ থাকার কারণে হসপিটালে আছে, যার কারণে এখন পর্যন্ত আমি না খেয়ে মাঠে পড়ে আছি। এখন আমি হোটেলে গিয়ে লাঞ্চ করব ইনশাল্লাহ। আগামীকাল থেকে হয়তো আমি খালার কাছে খাবার পাবো, খালা রান্না করে দিবে। আসলে রান্না বান্না না হলে আমাদের মতো ব্যাচেলরদের খুব দুর্দিন। এখন বাজে হচ্ছে 5:43 আর আমি এই মুহূর্তে লাঞ্চ করতেছি। আজকেও আমি লাঞ্চ কিনে এনেছি, এর কারণ হচ্ছে খালা হসপিটালে। আগামীকাল থেকে খালা রান্না খেতে পারবো। আমার যে সমস্যা হচ্ছে খাবার নিয়ে, সেটা সম্ভবত চলে যাবে। চলেন দেখে আজকে আমি কি কিনে এনেছি আর আজকে আমি কি খাচ্ছি। তেলাপিয়া মাছ তরকারি, ভাত, রাতের জন্য রয়েছে পাস্তা। আমি যদি আজকের ব্লগের রিক্যাপ করি, আজকের ব্লগটা ছিল বিশেষ করে আমার জন্য খুবই ভালো। আজকে আমি অনেক ব্যাটিং করেছি, মানে অনেক batting drills. যদিও আজকে আমার নেট সেশন করার কথা ছিল, কিন্তু নেট সেশন থেকে আমি চলে আসি মেশিন বলে। মেশিন বল নর্মালি আমি অ্যাজ আ ওপেনার হিসেবে মেশিন বল কুইক আসে, পেস বলের যে কাজটা সেটা খুব ভালো হয়। নেক্সট ডেতে হয়তো বা আমি স্পিনে নেট করার চেষ্টা করব। তো ওভারঅল আজকের যে ব্যাটিং ড্রিলসগুলো ছিল ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যে আমি কি ধরনের কাজ করেছি, তারপরে একাডেমিক প্র্যাকটিস সেশনে কি ধরনের কাজ হয়েছে, সব কিছু যদিও দেখেই ফেলেছেন। আজকের ব্লগটা নিয়ে আর কি বলবো, যারা ক্রিকেট খেলছেন নিয়মিত প্র্যাকটিস করুন। এখন থেকে নিয়মিত লিগ হবে, লিগ হলে আপনাদের প্রমাণের সুযোগটা পাবেন আর কি, যে আমি কতটুকু ভালো খেলি বা কতটুকু নিজেকে তৈরি করতে পেরেছি। লিগ ছাড়া কিন্তু সেটা প্রুভ করার জায়গা ছিল না। এখন যদিও লিগ হবে, সেই কারণে আপনারা আপনাদের প্র্যাকটিসটাকে নিয়মিত করে এখানে এসে প্রুভ করেন যে না, আমি এই লেভেলের জন্য প্রস্তুত, আমাকে অন্য লেভেলে পুশ করুন। তো গাইস, এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much for watching me. Must subscribe my YouTube channel. Thank you again. Bye bye.